তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন চাকরির খবর নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেলের তরফ থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, এখানে তোমরা মাধ্যমিক পাস থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ recruitment of assistant loco pilot হিসেবে আপনাদের নিয়োগ করা হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ডেট চালু হয়েছে 12/4/2025-এ এবং ক্লোজিং ডেট রয়েছে 11/5/2025। এবং এখানে অ্যাপ্লিকেশন সংশোধন ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 13/5/2025। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পদের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, যেখানে তোমার বেতন দেওয়া হবে 19,900 টাকা এবং আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এখানে টোটাল পোস্ট দেখতে পাচ্ছ 9,970টি পোস্ট এখানে রয়েছে। আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে প্রতিটি কাস্টের জন্য বয়সের ছাড় রয়েছে। তো আপনারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট হলে 5 বছরের ছাড় পাবে। ওবিসির ক্ষেত্রে 3 বছরের ছাড় রয়েছে। ইউআর এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 3 বছরের। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি কাস্টের ক্ষেত্রে বয়সের ছাড় এখানে রয়েছে। তো বন্ধুরা এখানে এই অ্যাপ্লিকেশনটি করার জন্য এখানে দেখতে পাচ্ছ অল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফি 500 টাকা জমা করতে হবে, যেখানে তোমাকে তোমার ফার্স্ট সিবিটি টেস্টের পর 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে। এবং এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছ এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেলের ক্ষেত্রে তোমাকে 250 টাকা পেমেন্ট করতে হবে এবং ফার্স্ট সিবিটি টেস্টের পর তোমাকে 250 টাকায় রিফান্ড করে দেওয়া হবে। তো পেমেন্ট মোড এখানে দেখতে পাচ্ছ ইউপিআই এর মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পারবে। তো বন্ধুরা এখানে রিক্রুটমেন্ট প্রসেস যেটা থাকছে, তো এখানে ফার্স্ট স্টেপ সিবিটি টেস্ট হবে, তারপর সেকেন্ড স্টেপ, তারপর কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সামিনেশন। এই 5টি পদক্ষেপে আপনাদের সিলেকশন করা হবে। তো এখানে ফার্স্ট যে সিবিটি টেস্ট হবে, সেই সিবিটি টেস্টে বলা হয়েছে এখানে 60 মিনিট টাইম থাকবে, যেখানে তোমার 75টি কোশ্চিন থাকবে, প্রতিটি কোশ্চিনের মার্ক 1 নম্বর করে থাকবে এবং এখানে নেগেটিভ মার্কিং থাকবে, সেটা 1/3 মার্ক থাকবে, অর্থাৎ 3টি কোশ্চিন ভুল হলে তোমাকে 1 নম্বর করে কেটে নেওয়া হবে। এখানে তোমাকে এলিজিবল হওয়ার জন্য তোমাকে ইউআর এবং ইডব্লিউএস ক্ষেত্রে 40%, ওবিসি ক্ষেত্রে 30%, এসসির ক্ষেত্রে 30% এবং এসটির ক্ষেত্রে 25% মার্ক পেতে হবে, তাহলে তুমি এখানে এলিজিবল হবে। তো বন্ধুরা, এখানে যে কোশ্চেনগুলো থাকবে সেখানে দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্স, মেন্টাল অ্যাবিলিটি এবং জেনারেল সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর ভিত্তি করে কোশ্চেনগুলি করা হবে। এবং সেকেন্ড সিবিটি ক্ষেত্রে এখানে কোশ্চেন প্যাটার্ন যেটা বলা হয়েছে, এখানে দুটি পার্ট থাকবে এ এবং বি, যেখানে তোমার টোটাল কোশ্চেন থাকবে 175টি এবং টাইম থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি জায়গা রয়েছে এবং লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জায়গা অনুযায়ী এই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবে। তো যারা অ্যাপ্লিকেশন করতে পারবো না তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অ্যাপ্লিকেশন কীভাবে করতে লাগে তার পুরো ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, আপনাকে মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে আইটিআই থাকতে হবে, এনসিভিটি এবং এসসিভিটি ইনস্টিটিউট থেকে, যেখানে তোমরা electronical mechanic radio and TV, wireman, tractor mechanic এবং বিভিন্ন বিষয়ের উপর দক্ষতা থাকতে হবে। অথবা এখানে দেখতে পাচ্ছ আপনাকে মাধ্যমিক পাস থাকতে হবে, SSC, SSLC plus 3 years diploma in mechanical and electrical থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।